তোমাকে খিদে লাগে নাই?
খিদে খিদে কি ভোগ কি কেন আপনাকে লেগেছে?
ভোগ ভোগ। আমাকে খিদে লাগে নাই, পিয়াস লেগেছে।
তো এখন মরে মনে হচ্ছে যে বলছে পানি যে এখানে পাওয়া যাবে না, বনের মাঝখানে পানি কোথায় পাবো?
তোমার মাওলা অর্থাৎ আকায়ের মাওলা তাজদার মদিনা তোমাকে আমার সঙ্গে দিয়েছে, আমার দুঃখ সুখের ভার নিতে বলেছে।
হ্যাঁ মাওলা, হ্যাঁ দিয়েছে বলেছে
এখন আমাকে পিয়াস লেগেছে, তুমি ছেলে মানুষ, পানি নামায় খাও।
মানুষ, হ্যাঁ যাই বনে কোথাও পানি পাবো?
কে জানাবো যে আমাকে পানি এনে না খাও, আমি এক্ষুনি মরে যাব।
হ্যাঁ
আমি বিবি বাচ্চার মুখ আর বাবা দেখিতে না পাবো।
তুমি যেন না
ব্যবস্থা করো।
পানি এখানে কোথাও পাওয়া যাবে হুজুর? ফকির চাচা এটা পানির ব্যবস্থা করতে পারবো না আমি। তাহলে পানির ব্যবস্থা করতে গেলে এইখান থেকে আমি ঢেলা চললে মোটামুটি 12 করে যাবে, 12-16 করে যাবে।
তাই দেখো।
তাই ঢেলা ছুঁড়ে দেখতে হবে হুজুর।
ও মানে মনে করো হয়তো পানি আছে এই মাঠে, আর তুমি আন্দাজে এইদিকে গেলে, যে পরিশ্রমটা বৃথা গেল, পানি পাওয়া গেল না।
হ্যাঁ গেলাম, গেল না,
পানিটা হয়তো আছে পশ্চিম দিকে, তুমি না জেনে পূব দিকে গেলে, পরিশ্রম করা হলে পানি পেলে না।
ঠিক গেলাম, পেলাম না,
হ্যাঁ
তা তুমি এমন একটা দোয়া জানো, সেই দোয়াটা পড়ে একটা ঢিল ছুড়বে, যেখানে পানি আছে ঢিলটা গিয়ে সেই পানিতে পড়বে।
হ্যাঁ ছড়বো পড়বে।
মারো।
তাহলে সরে যা না ভাই, সরে যা সব।
হ্যাঁ দিয়েছে, এইদিকে দিকে ঘর
ঠেলা কোন দিকে মারবো রে? এইদিকে দিয়েছিল বলে কোন দেখা একটু মুছিনি ঠেলা করে মোটা পা ঢেলা এই যে পেয়েছে, কোন দিকে মারবো? প্রথমে এইদিকে মারি। ও সব দেয়াল ছেড়ে দাও না, দেয়ালে লেগে যাবে বাবা। হঠাৎ
কোথায় পড়লো?
পানি ছিল, এই দমকল দিয়ে মেরে দিয়েছে।
ও পুকুরে পানি ছিল, যে সবজি চাষ করেছে পানিটা তুলে নিয়েছে, ভদাস করে পড়লো, কাদায় পড়লো।
ছিল, হ্যাঁ নিয়েছে, হতাশ বললো এইটা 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 দক্ষিণ, এইদিকে দেখবো
এটা কোন দিক? দক্ষিণ দিক। এইদিকে দেখো, মোটা ঢিল দাও।
মোটা দিক, মোটা দিক, এই দিকে দিতে হবে। পেয়েছি। হঠাৎ
কোথায় পড়লো?
কাকর কাকর কাকর, পাথরে পাথরে পাহাড়,
ওর পাহাড়ে পড়লো।
হ্যাঁ
আচ্ছা, ওই যাওয়ার সময় ঘু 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 করছে কেন?
ওটা বাসাত ধরছে, বাসাত বাসাত ঢালাতে দিকে বাসাত ধরছি।
ও ঢিলটা জাহাজের মতো ঢিলটা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এইদিকে দেখো দেখো,
এইদিকে মারবো, এইদিকে পানি পাওয়া যেতে পারে। ঢালা করে মোটা ঢালা, এই যে একটা পেয়েছি, এই যে একটা পেয়েছি।
দাঁড়াও, শাল বোন।
হ্যাঁ শালবন
আচ্ছা হ্যাঁ বাবা, তুমি তিন দিকে ঢিল মারলে, বিসমিল্লাহ বলেছ?
বলুন। হ্যাঁ হ্যাঁ, এইটা আমি বিসমিল্লাহ বলি না, এটা আপনি বলেন না।
ও বাবা,
কেমন রাখা?
কি রে,
তুমি বিসমিল্লাহ, তুমি বিষ খাবে, বিসমিল্লাহ বলবো?
এইটা আপনি বলেন না, আমি দেখছি আমি খালি ছাড়িয়ে দিচ্ছি 1 2 3 বিসমিল্লাহ বলে মারবো না।
বিসমিল্লাহ বলে মারো।
এই চলিয়ে বাইরে ঢালা কাজ লাগবে না, এই চালু দিতে হবে। 1 2 1 2 4 2 বিসমিল্লাহ বলবেন।
বিসমিল্লাহ বলেছি।
হ্যাঁ বলুন, বিসমিল্লাহ বলুন। বিসমিল্লাহ।
কি হলো?
পানিতে পড়ছে, পানি ঢালছি ঢালা।
পানি পানি।
ও প্রথমে টবাম করে পড়লো, সে শুকনো ঢেলাটা বুঝ বুঝ বুঝ
হ্যাঁ হ্যাঁ,
কত দূরে পড়েছে।
মোটামুটি 16 করো
ঢিলটা 16 পুরুষ গেছে, ওটা পুকুর না দিঘি?
চলে গিয়েছে। দিঘি বটে।
যাও পানি এসো, আমি এখানে বসি, যাবার আসবে।
হ্যাঁ যাবো, বসেন, ঠিক আছে।
বলিয়া জানাই, ঢিলটা পড়েছে একটা মেয়ে ছেলের পুকুরে।
তুমি কেন না জানি
ওরে হযরত আলী ঢিলখানা পড়েছে দিঘির মাঝে।
আর তুমি কেন না জানি
আমাদের পশ্চিমবাংলার মালিক কি এখন?
মমতা
মেয়ে ছেলে। কি গো, এখন পশ্চিমবাংলার পুরুষকে মমতা।
মামাটি মমতাই লোক।
বেড়া ছেলে কাজ যে মেয়েরা করে সে তো পুরুষ মানুষ।
মানুষ
আমাকে বেড়া ছেলে বলতে লজ্জা লাগছে না ভাই?
কেন
একটু জ্ঞান করে দেখবি, শোনা, আমাকে বেড়া ছেলে বলতে লজ্জা লাগছে। আমরা মেয়ে নেতা করেছি, মেয়ের কোথায় চলি,
থামবে বলছে, বেটা ছেলে বলতে লজ্জা লাগে, তাহলে হি কি বলো না ছেলে না জায়গা কত ভালো লাগলো না এই জিনিস।
তাতেও তো সম্মান পাবি। হিজড়ে বলা হয় তাতেও সম্মান বাড়বে।
হ্যাঁ দেখে না কিনে খালি এমনি দে না, দে একটা মেয়ে তাকিয়ে রে, রাস্তাটা দে না বাবা, চলো না দিলে আবার বাবা অন্যরকম বিচার করে দিবে।
কেমন তাহলে বোঝা গেল বেটিরা, আল্লাহ মেয়েদের কত সম্মান দিয়েছে,
হ্যাঁ বলুন। বাবা মা গব্বর ধার ধারে নিয়ে
আল্লাহ মেয়েদের কত পাওয়ার দিয়েছে।
বাবা 100 বার
এই মেয়েরা তো মা হয়, আর মায়ের পায়ে সালাম দিলে ইজ্জত যায়।
না বড় কেন
মা সবের বড়। কেন বড়? মা সৃষ্টি করে।
করে?
একটু খেয়াল করবে কথাটা, বাপ সৃষ্টি করতে পারে না, মা পারে। মা সৃষ্টি করতে পারে, সৃষ্টি করতে গিয়ে কত মা মরে যায়।
তুমি গেল না পিয়ারি
হবে মোলাকাত।
চোখে দেখছে বাচ্চা থেকে একটা মেয়ে মরে গেল, কোনো মেয়ে বলে যে আর বাচ্চা নেবো না।
না।
এরা হলো সৃষ্টি দায়নি, সৃষ্টি করতে এত ভালোবাসে।
হ্যাঁ
কলিজা ফেটে চার টুকরো হয়ে যাবে, পিস পিস হয়ে যাবে কলিজা, তোমার সন্তানের মা হবো বলিয়া জানাই।
যাবি হব।
সেই মাদের সম্মান ওই আমার আল্লাহ দেয়।
তুমি কেঁদো না পিয়ারি, পরে হবে মোলাকাত।
ঢিলটা পড়েছে কোথায়? একটি মেয়ের পুকুরে, মেয়ে ছেলে, মেয়েটা এখনো বিয়ে করে নাই, বয়স 40 বছর।
বাবা বেশ
কহি বরাবরই কেতাবে নাম পাওয়া গেল বিবি হানুফা সুন্দরী,
চুপ।
তুমি কেঁদো না পিয়ারি, পরে হবে মোলাকাত।
মেয়ে হয়ে রাজ্য করে।
আয়।